প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটি করার পর আর তোমাদের দুয়ের পরিপূরক নিয়ে কোনো সমস্যা থাকবে না। তোমরা অনেকেই দুয়ের পরিপূরক করতে গেলে একটা সমস্যায় পড়ো, সেটি হচ্ছে কখনো ছোট থাকে কখনো বড় থাকে, একটা যোগ করতে বলে, বিয়োগ করতে বলে, পার্থক্য করতে বলে, তখন তোমরা বিপদে পড়ে যাও যে আসলে আমরা কোনটিকে দুয়ের পরিপূরক করব কোনটিকে করব না। তো এই ক্লাসটিতে এই বিষয়টি একদম পরিষ্কার করে আমি তোমাদেরকে দিব, কারণ আমি এখানে একই ধরনের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে অনেকভাবে লিখছি, কখনো যোগ কখনো বিয়োগ কখনো পার্থক্য বলছি। তো আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবে এবং দুয়ের পরিপূরকের খুঁটিনাটি যা কিছু আছে সবকিছু আয়ত্ত করে নিবে। আর তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের হাতে একেবারেই সময় কম। এই অল্প সময়ে চাইলে তুমি আইসিটি তে অনেক অনেক ভালো করতে পারো। এই ক্লাসটি হয়তো অনেকেই দেখতেছো যে যারা আইসিটি তে দুর্বল, অনেক দুর্বল, আবার অনেকেই দেখতেছো যারা মোটামুটি পারো কিন্তু প্রশ্ন ধরতে পারো না। তো তুমি যে শ্রেণীর হও না কেন, তুমি চাইলে এই এক মাসে আমার কাছে আইসিটি কোর্স করে এ প্লাস পেতে পারো। ইনশাল্লাহ আমি নিশ্চিত করে বলতেছি তোমার আইসিটি তে কোনো সমস্যা হবে না। পাস মানে ফেল তো প্রশ্নে আসে না, একশো পার্সেন্ট তো পাস করবেই এবং সর্বোচ্চ নাম্বার পাবে। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। এছাড়াও পঁচিশ ছাব্বিশ সালে পরীক্ষার্থীরা যদি দেখে থাকো তারাও এই কোর্সটি করতে পারো, সবার জন্য আলাদা আলাদা ব্যাচ। আর যে যখনই ভর্তি হও তার বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস শুরু হবে। অনেকেই ভাবে যে স্যার তাহলে পিছনের ক্লাসগুলো আমরা কিভাবে পাবো, এটা কোনো বিষয় না, যে যখন ভর্তি হবে তখনই থেকেই তার শুরু, অর্থাৎ সে তখনই শুরু থেকে শেষ পর্যন্ত তার মতো করে শিখতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, তো যাই হোক, যে কোনো প্রয়োজনে আবার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আচ্ছা, আমি এখানে অনেকগুলো প্রশ্ন লিখছি, আমি যদি প্রথমটি পড়ে শোনাই তোমাদেরকে। প্রথমটিতে দেওয়া আছে যে মাইনাস সতেরো থেকে সাত দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করো। তোমাকে এই ভাষাটি বুঝতে হবে, কার মাধ্যমে? দুইয়ের পরিপূরক। আচ্ছা, দুইয়ের পরিপূরক মানেই হচ্ছে ঋণাত্মক। আমাদের কি বলছে, মাইনাস সতেরো থেকে সাত যোগের মাধ্যমে, মানে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করো। তো আমরা যোগ করবো, তাহলে মাইনাস সতেরো যোগ সাত। এবার এইটা যদি আমরা করতে যাই অঙ্কটা, তো দুইয়ের পরিপূরক বলছে, তো দুইয়ের পরিপূরক বললে হচ্ছে ঋণাত্মক। তাহলে এই মুহূর্তে কে ঋণাত্মক সংখ্যায় আছে? এই মুহূর্তে মাইনাস সতেরো হলো ঋণাত্মক আছে। তো এইটাকে আমরা দুইয়ের পরিপূরক করব। কি করব? এইটাকে আমরা দুইয়ের পরিপূরক করব। আর এইটাকে আমাদের দুইয়ের পরিপূরক করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এবার তুমি যখন এইটাকে দুইয়ের পরিপূরক করবা, আমি জানি যে হয়তো এই ক্লাসটি যারা দেখতেছে অনেকে দুইয়ের পরিপূরকই পারে না। তো যে দুইয়ের পরিপূরক গঠন করা সাজাইতে পারে না, সে কিন্তু ফার্স্টে প্রশ্নটি পারবে না। তো আমি এইটা আলোচনা করার আগে দুইয়ের পরিপূরক তোমাদের একটু মনে করাই দিই। আবার অনেকেই পারবে, কারণ এক একজন তো এক এক লেভেল এখানে, তাই না? দুইয়ের পরিপূরক করতে হয় কিভাবে বলতো? দুইয়ের পরিপূরক বাইনারি সংখ্যা ছাড়া করা যায় না। তো এখানে মাইনাস সতেরো এবং সাত কোনো সংখ্যায় উল্লেখ নাই, তা আমরা ধরে নিলাম এটা দশমিক আছে। তাহলে আমাদের এই মাইনাস সতেরো এবং সাতকে দুটোকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে এর মধ্যে আমরা দুইয়ের পরিপূরক করবো কাকে? যেটা ঋণাত্মক আকারে আছে।
তো এই মুহূর্তে ঋণাত্মক আকারে আছে মাইনাস সতেরো। তো এই সতেরোকে আমরা দুইয়ের পরিপূরক করবো। তো দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে, ধরো আমি যদি সতেরোকে বাইনারি করি তাহলে সতেরো বাইনারি হচ্ছে one zero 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 one. আর যদি কেউ প্রশ্ন করে স্যার আপনি এটা কিভাবে বের করলেন, এটা দশমিকে আছে, আমি কাল্পনিকভাবে বিটের সাহায্যে বের করছি যে ষোলো আর এক সতেরো, অর্থাৎ ভাগ করেও বের করা যায়, বিটের সাহায্যে বের করা যায়। যাদের বেসিক স্ট্রং তারা দেখেই কিন্তু বলতে পারবে। আর এর জন্য আমি বলি যে আমার কোর্সে ভর্তি হলে আর বেসিকে সমস্যা হবে না। আচ্ছা, তো এখানে আমরা কয়টা পেলাম? পাঁচটা। তো দুইয়ের পরিপূরক করার নিয়ম কি? বাইনারি সংখ্যাকে একটা প্রকৃত মান গঠন করতে হবে। প্রকৃত মান কেন? কারণ আমরা জানি যে এক বাইনারি সংখ্যাকে উল্টালে একের পরিপূরক পাওয়া যায়, কিন্তু উল্টানোর আগে প্রকৃত মান গঠন না করলে এই অরিজিনাল যে যেটা আর কি মানটা বের করবা সেটার বিলুপ্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা প্রকৃত মান গঠন করব বিট অনুযায়ী। তো এই জায়গায় আছে পাঁচটা, আমাদের নিতে হবে কয়টা? আটটা। তোমাদের প্রশ্ন, স্যার আটটা কেন নিলেন, কেন আটটা নিলেন? এখানে আছে পাঁচটা, আমরা কেন আটটা নিলাম? এখানে তো একটা শূন্য নিলেও হইতো, কিন্তু একটা নিয়ম আছে, তোমাকে বিটের সাহায্যে করতে হবে। তো বিট হচ্ছে কি এক দুই চার সরি আট ষোলো বত্রিশ। তো আছে পাঁচ, পাঁচ নামে কোনো বিট নাই, তো যাই থাকুক না কেন, এখানে যে কয়টা সংখ্যা থাকুক না কেন সবসময় সামনেরটাই যেতে হয়। তাহলে আছে পাঁচটি, সামনে হচ্ছে আট, এই জন্য আমাদের আরো তিনটি প্রয়োজন হয়েছে। যদি এখানে ছয়টি থাকতো তাহলে আমরা আরো দুটি দিতাম। এবার এইটাকে যদি আমরা উল্টাই তাহলে শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, পেয়ে গেলাম একের পরিপূরক। এই পাশে তুমি লিখবা টান দিয়ে যে এটা বাইনারি, এটা প্রকৃত মান, এটা হচ্ছে একের পরিপূরক। আমি সংক্ষেপে লিখলাম, তোমার বিস্তারিত লিখবা। এবার এই একের পরিপূরকের সাথে এক যোগ দিলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, আর যা আছে তাই। এটার নাম হচ্ছে দুইয়ের পরিপূরক, অর্থাৎ এই মাইনাস সতেরোর মান। এবার আমাদের বলছে যে দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস সতেরো থেকে সাত যোগ করো। তো যোগ বলাতে এটা এখন ধনাত্মক সংখ্যা আছে, যার ফলে এইটাকে আমাদের আর এরকম ঋণাত্মক তৈরি করা লাগবে না। এবার এই সাতের শুধু বাইনারি, অর্থাৎ সাতের বাইনারি হচ্ছে তিনটা ওয়ান। এবার এই তিনটা ওয়ান এইটার সাথে তুমি যোগ দিবা, যোগ দেওয়ার পর ক্যারি বিট বাদ দিলে যেই সংখ্যাটা পাবা দেখবা যে ওই সংখ্যাটা মাইনাস দশ এর সাথে, মানে দশের সাথে মাইনাস দশের সাথে মিলে যাবে। তাহলে মাইনাস দশ, কারণ ওই যে একটা হলো মাইনাস সতেরো আর একটা হলো সাত। তো যদি তুমি এটা কাল্পনিক মানে চিন্তা করো যে এটা যোগ করতে গেলে তোমার ফলাফলটা কেমন হওয়া উচিত? আর ফলাফলটা মাইনাস দশ হওয়া উচিত। তো ঠিক মাইনাস দশের বাইনারি মানটা তুমি পেয়ে যাবা, বুঝতে পারছো? তাহলে কখন কোনটা করতে হবে এই জায়গায় আমরা অনেকগুলো প্রশ্ন লিখছি, এইগুলো নিয়ে আলোচনা করলে তোমার বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি হয়তো বা সাজিয়ে করে নিই, তোমাদেরকে বোঝাচ্ছি আর কি ব্যাপারটা। তো দেখো মাইনাস সতেরো আছে, আর এখানে আবার সে সাত আছে। এইবারও দুইয়ের পরিপূরক বলছে, কিন্তু এইবার যোগ বলে নাই, বলছে বিয়োগ। তাহলে অঙ্ক তোমাকে সাজাইতে হবে এবার বিয়োগ দিয়ে। তাহলে তুমি কিভাবে সাজাবা? তুমি সাজাবা হচ্ছে এরকম যে মাইনাস সতেরো বিয়োগ কত? সাত, দেখছো? আচ্ছা, এইবার ঘটনাক্রমে দুটোই ঋণাত্মক, তাহলে এইবার তোমার এইটারে দুইয়ের পরিপূরক করতে হবে, এইটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। এবার এই দুই দুইটারই দুইয়ের পরিপূরক করে তারপর যোগ দিলে যোগ দিলে যেহেতু কম্পিউটার হচ্ছে শুধু একটি ডিভাইসে, মানে একটি কাজ করে ডিভাইসে, সেটা হচ্ছে যোগ, অর্থাৎ কম্পিউটার কখনোই বিয়োগ করতে পারে না। তারপরে এটারে দুইয়ের পরিপূরক করবো, এটাকে যেহেতু ঋণাত্মক আকারে আছে, দুইয়ের পরিপূরক করে যোগ দিলে এবার তুমি বলো তো এটার যোগফল কত হওয়া উচিত? সতেরো আর সাত, যোগফল হওয়া উচিত তেইশ, তাহলে মাইনাস তেইশ। ঠিক দুইটাকে দুইয়ের পরিপূরক করে তুমি যখন যোগ দিবা, ক্যারি বিট বাদ দিবা, যেই মানটা পাবা সেই মানের, সেই বাইনারি মানের অ্যান্সার হবে মাইনাস তেইশ। আচ্ছা, এবার আমি যদি পরের প্রশ্নটা বুঝাই, কি লিখছি এবার দেখো, এবার কিন্তু আবার একটু অন্যভাবে লিখছি। এখানে এটাও ধনাত্মক, এটাও ধনাত্মক, কিন্তু প্রশ্নতে বলছে সতেরো থেকে সাত দুইয়ের পরিপূরকের সাহায্যে পার্থক্য করো। তাহলে পার্থক্য যা বিয়োগও তা। তাহলে এবার এই প্রশ্নটি তুমি সাজাবা কিভাবে? এই প্রশ্নটি সাজাবা সতেরো পার্থক্য বলছে এত থেকে এত। এইবার ঘটনাক্রমে তাহলে তোমার কি করতে হবে বলতো? শুধু এইটাকে দুইয়ের পরিপূরক করতে হবে এই নিয়মে। প্রথমে সাতকে বাইনারি করতে হবে, এবার কিন্তু এইটাকে দুইয়ের পরিপূরক করা লাগবে না, যেহেতু এটা ধনাত্মক। তার মানে যখন যে সংখ্যা ঋণাত্মক হয় তখনই শুধু সেই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে নিতে হয়। আচ্ছা, তাই এবার আমরা এইটাকে যখন দুইয়ের পরিপূরক করবো, মাইনাস সাতের মানটাকে আমি যদি এক নজরে দূরত্ব দেখাই, তিনটা ওয়ান, তাহলে একটা লাগবে এবার, যেহেতু তিন সামনের বিট চার, যদি আমরা এটা উল্টাই ওয়ান শূন্য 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 এক যদি যোগ দেই তাহলে ওয়ান শূন্য শূন্য ওয়ান, এই মান আর শুধু সতেরোর বাইনারি মান যোগ দিলে ক্যারি বিট বাদ দিলে যেই বাইনারিটা আসবে সেই বাইনারির হবে দশের মান। কারণ ওই যে সতেরো থেকে সাত বিয়োগ করলে কত হয়? দশই তো হবে, ধনাত্মক দশ হবে, বুঝতে পারছো? আচ্ছা, এর পরের প্রশ্নে যদি যাই তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবা। আমি এবার উল্টাই লিখছি, এবার লিখছি সাত থেকে সতেরো দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করো। সাত থেকে সতেরো, তাহলে ঘটনাক্রমে সাত বিয়োগ, এইটাও কিন্তু বিয়োগ আছে, এত থেকে এত দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করতে বলছে। এইবার কি হবে, এইবার একটা কিন্তু প্যাচ লেগে গেল। আচ্ছা, এইবার হচ্ছে তোমাকে একটা লাইন করে নিতে হবে। আমরা সবাই জানি যে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, অর্থাৎ মাইনাস মাইনাস কি প্লাস, তাহলে এখানে হলো প্লাস, দাঁড়ালো কি সতেরো। তাহলে ঘটনাক্রমে এখানে দুটোই হচ্ছে ধনাত্মক, তাহলে কাউকেই ঋণাত্মক করার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ কাউকে আমরা দুইয়ের পরিপূরক করব না। এবার এইটাকেও আমরা এইটাকেও আমরা বাইনারি করব, এটাকেও বাইনারি করব, দুই বাইনারি যোগ দিব, ওইখানে অঙ্ক হয়ে গেল। এখানে এবার আর কোনো দুইয়ের পরিপূরক করা লাগবে না, ক্যারি বিট বাদ দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, এরপর যদি আমি আরেকটা প্রশ্ন লিখে রাখছি, সেটি যদি বুঝাই যে সাত থেকে মাইনাস সতেরো দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করো। এবার কি বলছে বলতো, যোগ বলছে, একই জিনিস, এইটার এটা কিন্তু একই জিনিস, এবার কিন্তু বিয়োগ বলে না, যোগ বলছে। তাহলে এইবার কি হবে, এবার হবে সেভেন, এত থেকে তো যোগ, যোগ কত সতেরো। এবার এইটার তাহলে দুইয়ের পরিপূরকের সাহায্যে করতে গেলে কি হতে পারে, হতে পারে এরকম যে সেভেন প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, তাহলে মাইনাস সতেরো। তাহলে এইবার তোমার এইটাকে দুইয়ের পরিপূরক করা প্রয়োজন। এবার এইটাকে দুইয়ের পরিপূরক করবে, এটাকে দরকার নেই। তাহলে এত আর এত যোগ দিলে স্বাভাবিকভাবে অ্যান্সারটি কত আসার কথা, অ্যান্সারটি আসার কথা মাইনাস টেন। তাহলে আমরা যেই ফলাফলটা পাবো সেটা মাইনাস টেনের সাথে মিলে যাবে, অর্থাৎ দশের দুইয়ের পরিপূরক করলে যেটি হয় সেটি আমরা পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে অনেকগুলো প্রশ্ন লিখে তোমাদেরকে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম আসলে কিভাবে থাকে, কিভাবে আসতে। আর আর সৃজনশীলে কিন্তু এভাবে কম আসে। সৃজনশীলে বলবে যে অমুক অমুকের প্রাপ্ত নম্বরে পার্থক্য করো, তখন দুইটা বের করব আমরা, ছোটটাকে কি করবো দুইয়ের পরিপূরক, কারণ পার্থক্য করতে হলে তো বড়টা থেকে ছোটটাই বিয়োগ করতে হয়। নিয়ম তো এটা, বিয়োগের নিয়ম কি বলতো, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়, যার কারণে আমরা শুধু ছোটটা কি দুইয়ের পরিপূরক করি। আর কখনো কখনো যদি প্রশ্নতে এরকম উল্লেখ করে দেয় তখন আর ছোট বড় নাই, তোমার এই প্রশ্নের উপর ডিপেন্ড করবে কাকে তুমি দুইয়ের পরিপূরক করবা কাকে করবা না। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে সৃজনশীল আর এটা কিন্তু ভিন্ন স্টাইল আসে। সৃজনশীলে বললো যে সে তার রোল নাম্বার এত, আর এক ক্লাস এত ছিল, দুইটা পার্থক্য করো দুইয়ের পরিপূরকের মাধ্যমে, দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করো, যাই বলো। তো যখন এটা বলে তখন আমরা কি করবো বলো তো, বড়টাকে শুধু বাইনারি, ছোটটাকে দুইয়ের পরিপূরক, এই হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর যদি কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই কোর্সে ভর্তি হলে এই বিষয়গুলো লাইভে যখন আরো বিস্তারিত আলোচনা করব তখন তো আরো কোনো সমস্যা থাকবেই না, অথবা ধরো বেসিক ক্লাসে আরো ভালোভাবে আলোচনা করা আছে। তো যাই হোক, তুমি যে লেভেলেরই হও না কেন, তুমি চাইলে আইসিটিতে যদি অনেক ভালো করতে চাও, পাশ করতে চাও, প্লাস পেতে চাও, তাহলে আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ হতাশ হবে না, অনেক ভালো কিছু শিখতে পারবে। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।